আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমি জেএস গার্মেন্টসের পক্ষ থেকে আছি নুরুজ্জামান। তা আপনারা জানেন অনেক দিন হলো আমি এই ব্যবসায়িক ভিডিও দিতে পারতেছি না, তো আমার শারীরিকভাবে আমি একটু অসুস্থ থাকায় ভিডিও আপলোড দিতে পারি না। তো হাঁটা চলার মাঝে গড়গড়িয়া মাস্টার বাড়ি যেতেই মিলে এ ধরনের কাপড়ের ব্যবসা, ভ্যান গাড়িতে যারা ব্যবসা করতেছে তাদের এই রমরমা ব্যবসা জমে ওঠে। তো এগুলা শুধু যে গড়গড়িয়া মাস্টার বাড়ি এই ধরনের ব্যবসাগুলো চলে তা না, সারা বাংলাদেশে যেখানে মানুষের চলাচল বেশি, মোড় কিংবা বাজারে, সেখানে কিন্তু ভ্যানে করে এ ধরনের কাপড়ের বিজনেস করে থাকে। তো আপনারা জানেন ভ্যানে অল্প টাকা পুঁজি হলেই কিন্তু ব্যবসা শুরু করা যায়, কিন্তু একটা দোকান নিলে অনেক খরচ হয়, যার কারণে কাস্টমারও কিন্তু খুব কম থাকে ওইসব মার্কেটগুলোতে। আর ভ্যানে যারা ব্যবসা করে তারা অবশ্যই খুব আলহামদুলিল্লাহ, আমি অনেকের সাথে কথা বলেছি, খুব ভালো আছে, তাদের ব্যবসাও খুব ভালো। তো আসলে ব্যবসা করতে গেলে সবসময় যে ব্যবসা ভালো হবে তা না, কোনো সময় খারাপ হয়, কোনো সময় ভালো হয়। তো আমি সাজেস্ট করব যারা ব্যবসা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, তো তারা এই ধরনের ভ্যানে করে বাচ্চাদের আইটেম, jeans pant, বড়দের শার্ট, গেঞ্জি, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। তো আসলে একটা জিনিস কি, শুরু করলেই যে আপনি লাভের মুখ দেখবেন তা না, আগে আপনার মাঠ পর্যটন করতে হবে, মাঠে গিয়ে সরাসরি দেখতে হবে তাদের কাস্টমারের কি প্রোডাক্টের উপরে চাহিদা আছে বা কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন, কোন প্রোডাক্টগুলো বেশি চলে। এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে পারেন বা ব্যবসা শুরু করতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন।